গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আর ছেলে ঘুমোচ্ছিল, আর ছেলে নিজে ব্রাশ করে, তাই আমি বললাম যে একটু আমি ব্রাশটা করিয়ে দিই, আর ছেলেকে একটু আমি ব্রাশটা করে দিই। তারপর তো আমার বাকি বাড়ির সব কাজ আছে, আমি সব কাজ আস্তে আস্তে করব। ছেলেকে একটু খেতে দিয়ে দেবো, তারপর সব করব। আর মেয়ে স্কুল চলে গেছে, তখন দাদাভাই ডিউটি গেছে। চলো ওকে একটু মুখটা আমি ধুই দিই। তো তো ছেলেকে আমি রেডি করে দিয়েছি, চলো একটু হরলিক্স বিস্কুট দিয়ে দিই। চলো ছেলে দিকে খেয়ে নেক, আর আমি ওইদিকে একটু কাজগুলো করে নিই। এদিকে তো আমার দুধটাও আজ গরম হয়ে গেছে, তোমার দাদাভাই আজকে এনে দিয়েছে। আর চলো এগুলো আমি একটু ধুয়ে নিই।
তো আমার এদিকে সব আমি ধুয়ে নিয়েছি, এগুলো সব আমি পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার ভাবছি একটু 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 ঝুল হয়েছে, চলো এগুলো একটু আমি ঝেড়ে নিয়ে আজকে। আজ পুরো ঘরটা একটু আমি পরিষ্কার করব।
এই ঘরটাতে একটু বেশি ঝুল হয়ে গেছিলো, কারণ এই ঘরটা বেশি ব্যবহার করা হয় না। আর এটাই কিছুদিন পর আমাদের বেডরুম হবে।
তো আমি এগুলো সব পরিষ্কার করে নিয়েছি আজকে।
তো আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি।
এই রুমটা আমাদের বেশি ব্যবহার করা হয় না, তাই এই রুমটা একটু বেশি আমাদের ঝুল হয়ে যাচ্ছিলো।
আর এই দিকে আমি পুরো ডাইনিংটাও আজ পরিষ্কার করে নিয়েছি। আর এই রুমটাও একটু আমি করে নিয়েছি, সেটা তোমার সাথে শেয়ার করে নিই, কারণ ছেলে বাড়িতে থাকে তো অত বদমাইশি করে, সবসময় করতে পারি না। চলো একটু সোফাটা আমি মুছে নিই। প্রচুর ডাস্ট আমাদের এখানে।
আর তোমরা তো বুঝতে পারছো, এই দুটো বাচ্চা নিয়ে আমাকে এক হাতে সব কিছু করতে হয়।
তো এবার একটু আমি বেডশিটটা পাল্টে দিই, একটু নোংরা হয়েছে। আমার এই বেডশিটটা পাতা হয়ে গিয়েছে। দেখো এতগুলো কাচবো। আর এদিকে মেঘের ওয়েদারও বেশ ভালো নেই। চলে গেলো সব ওয়াশিং মেশিনে একটু কেচে নেবো আজকে। তো বাইরে প্রচুর মেঘ করেছে, আর আমি দেখো এদিকে কাপড় তো কাচতে লেগে গিয়েছি। চলো এগুলো তো আমি কাচাবো। তো একবার ছাদে এলাম, দেখো কতগুলো কেচেছি। ভাবছিলাম রোদ দেবে না, কিন্তু রোদটা দিয়েছে। দেখো এগুলো সব কেচেছি, এগুলো সব, আর নিচেও কিছুগুলো আছে। চলো এগুলো একবার উল্টিয়ে দিই। তো এইগুলো দেখো একটু আমি পরিষ্কার করে নিই, খুব নোংরা হয়েছে। চলো তাড়াতাড়ি করে নিই। তো আজকে আমি দেখো তালের লুচি করছি। কে কে তালের লুচি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে, আমার তো খুবই ভালো লাগে। চলো তাহলে করে নিই। আমার এদিকে লুচিগুলো দেখো সব হয়ে গিয়েছে। আজকে রাতের মেনু লুচি আর এদিকে মিষ্টি। আর লুচিগুলো আমি যখন করেছিলাম শেয়ার করিনি। চলো সবাইকে good night, bye. Next ভিডিওতে আবার তোমার সাথে দেখা হবে।